আমার মনে হয় যে আমরা এটা যদি 2 মাস ঠিকঠাক মতো চলে, এটা ইনশাল্লাহ 100 কোটি, 100 কারোরের ঘরে নাম লেখাবে।
নাকি 100 কোটির ঘরেই যাবে শুনতেছি, শুনলাম আশেপাশে কোনা কানাকানি কোষাকুষি, কি একটা অবস্থা রে ভাই। বরবাদ এখন পর্যন্ত ঝড় তুলে বেড়াচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া। মুক্তির এতদিন পরে এসেও বরবাদ রীতিমতো তার মতো মারমার কাটকাট ব্যবসা করে যাচ্ছে। বরবাদ নিয়ে যেন বিস্ফোরক মন্তব্য আবারও করলেন প্রডিউসার সুমিয়াপা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আমি বেসিক্যালি বগুড়া থেকে বলছি। বগুড়ার যে অবস্থা বরবাদের, এক কথায় বলবো মারমার কাটকাট। মানে বাংলা সিনেমার ইতিহাসে কিংবা বগুড়া মধুবন সিনেপ্লেক্সের ইতিহাসে ইনাদেরকে এতদিন পরে এসেও মিড নাইট শো চালাতে হচ্ছে। মানে কি বুঝতে পারছেন ব্যাপারটা, যে আসলে কতটা হচ্ছে বরবাদের চাহিদা বেসিক্যালি রয়েছে সিনেমা হলে কিংবা সিনেপ্লেক্সগুলোতে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বরবাদ অফিসিয়ালি একটা স্টেটমেন্ট দিয়েছিল কালকেই মেবি, যে 27 কোটি 43 লাখ টাকা তারা অফিসিয়ালি মানে টিকিট সেল করেছে। বাট ব্যাপারটা আরও এই হিসাবটা আরও অনেক দূর যেতে পারে, আরও অনেক বেশি হবে, কম হবে না। কারণ বাংলাদেশে যে পরিমাণ সিন্ডিকেট, যে পরিমাণ ব্ল্যাকের টিকিট বিক্রি হয়, এটা কম হয় কীভাবে বেশি ছাড়া। সো সেই জায়গা থেকে বলছি যে বরবাদ বেসিক্যালি 100 কোটির ঘরে যাওয়ারই সিনেমা, কারণ বরবাদ ওই লেভেলের কিংবা ওই হাইপেরই সিনেমা হয়েছে। 100 কোটি ঘরের যাওয়ারই সিনেমা বরবাদ। সুমি আপা যা বলছেন ডেফিনেটলি ঠিক বলেছেন, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাই যা বলছেন ডেফিনেটলি ঠিক বলছেন। কারণ প্রত্যেকটা ডিরেক্টরের, প্রত্যেকটা প্রডিউসারের একটা স্বপ্ন থাকে, একটা ড্রিম থাকে যে আমার সিনেমাটা আমি সর্বোচ্চ চূড়ায় দেখতে চাই, সর্বোচ্চ জায়গায় আমি আমার সিনেমা দেখতে চাই। সো আনডাউটলি বরবাদ সেই জায়গাটায় হয়তোবা বিলং করতেছে, হয়তোবা না, হ্যাঁ, বরবাদ 100 কোটির ঘরে না গেলেও তার আশেপাশে যাবে, কনফার্ম করতে পারেন। কারণ বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি যাত্রা বরবাদ, বাংলা সিনেমার ইতিহাসকে নতুনভাবে পাল্টে দেওয়ার জন্য বরবাদ আসছে। সো আমরা একটা জিনিস ধরে নিতে পারি কিংবা ভেবে নিতে পারি যে Borbaad it's a not so single movie, Borbaad হচ্ছে একটা ইন্ডাস্ট্রি বর্তমান এই প্রেক্ষাপটে দাঁড়ায়। কারণ এরকম বড় অ্যারেঞ্জমেন্ট নিয়ে সিনেমা আসলে আগে পরে কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার বানানোর সাহস করেনি, যেটা প্রথমবারের মতো আসলে রীতিমতো বোমাই ফাটায় দিলেন মেহেদী হাসান হৃদয় ভাই বরবাদ নিয়ে। সো আমরা মোটামুটি ভাবেই না, ভালো, বেশ ভালোভাবেই হচ্ছে আমরা খুব খুশি যে বরবাদ খুব ভালো ব্যবসা করছে টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমি এই স্লোগানটা কেন দিচ্ছি দেখেন, প্রথম কথা হচ্ছে যে আমরা চেষ্টা করি, আমরা যারা অডিয়েন্স আছি, যে নিয়ম মাফিক কথা বলতে, নিয়ম মাফিক প্রচার প্রচারণা চালাইতে। সো সেই জায়গা থেকেই বলছি যে বরবাদ ডেফিনেটলি ভালো যাচ্ছে। মানে ঈদের এতদিন পরে এসে আজকে হচ্ছে 9 তারিখ, হ্যাঁ 31 তারিখ, অর্থাৎ অলমোস্ট 10 দিন হয়ে গেছে, হ্যাঁ সিনেমাটার বয়স। সো 10 দিন তো কোনো সিনেমার হাইপ থাকে না। সো সেই জায়গা থেকে যে এটা এখনও যে সেই তার মানে প্রথম ওপেনিংয়ের অবস্থান বজায় রাখছে, এটা তো অবশ্যই বাংলা সিনেমার জন্য একটা খুব ভালো একটা দিক। আমি অ্যাজ এ ভক্ত হিসাবে মনে হচ্ছে যে খুব ভালো দিক যে এতদিন পরে এসেও তার হাইপটা কমছে না। সো ডেফিনেটলি এটা একটা খুব সুন্দর একটা দিক যে বরবাদ সে তার ব্যবসাটা ধরে রাখতে পারছে। এটা ডেফিনেটলি ডিরেক্টরের কারিশমা, আর্টিস্টদের কারিশমা, আর সবচেয়ে বড় কারিশমা হচ্ছে প্রডিউসারের ভাই, যিনি হচ্ছে টাকাটা এতে ইনভেস্ট করছেন। সো সব কিছু মিলিয়ে আশা রাখছি, আশা করছি বরবাদ 100 কোটির ঘরে যাবে। অ্যাজ এ দর্শক হিসাবে আমি আশা রাখি যে বরবাদ 100 কোটির ঘরে যাক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।